জামাই থাকতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক ভালো হবে। কেন? এই সুন্দরী আপুর কথা, আমার ঘর বাড়ি সব কিছু আছে, যদি কোনো ভাই আমার বাসায় থাকতে চায় তাহলে বিয়ে শাদী করব, তা না হলে বিয়ে শাদী করবই না। এই আপুর কথা, যার এই পৃথিবীতে কেউ নেই, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, দেখতে শুনতে মোটামুটি, এমন কোনো ভাই যদি থাকেন এই আপুর কথা যে আমি যাকে বিয়ে শাদী করব সে যেন লোকটা অনেক সৎ হয়, এই আপুর বাসায় যাব সরাসরি। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু জানতে পারবেন। এবার দর্শক বন্ধুরা, যারা আমাকে ফোন দিচ্ছেন, দিনে যদি কোনো ভাই ফোন দেন, নাম্বার কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে, সে আমার সদস্যই হোক সদস্য নাই হন। এবার যারা সদস্য আছেন, রাত 10টার পরে রাত 3টে 4টে 5টা পর্যন্ত আপনাদের সাথে কথা বলবো। দয়া করে কেউ আমাকে দিনে ফোন দিলে কিন্তু পাবেন না। আরও নাম্বারটি এক মাসের জন্য ব্লক হবে, যারা আমার সদস্য না তাদের জন্য আজীবনের জন্য ব্লক হবে। এবার দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। এবার বিয়ে শাদী হবে আর 5,000 টাকা দিবেন, টোটাল 10,000 টাকা। এবার দর্শক বন্ধুরা, আপনার সাথে আমার যোগাযোগটা কিভাবে হবে? আমাদেরকে ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার মাধ্যমে একটা বউ চাচ্ছেন? এবার দর্শক বন্ধুরা, আপনি কি করবেন, আগে আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন আপনার নিজের বিকাশ থেকে। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01974787974, 01724418795, 01724418795। 100 টাকা অ্যাডভান্স করে আবার কেউ সাথে সাথে ফোন দিয়েন না, তাহলে পাবেন না। এক সপ্তাহ দেখবেন, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে অনেক পরিমাণ আপুরা আছে যারা ঘর জামাই রাখতে চায়, অনেক আপু আছে তাদের কোনো দিন বেবি হবে না, অনেক বছর সংসার করেছে, অনেকের বয়স 45, 47, 40 এরকম বয়সী অনেক আপু আছে। যদি কোনো ভাই শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আপুর বাসায় যাব সরাসরি, এই আপুকে ক্যামেরার সামনে আনবো, সেই ভিডিও আপনারা দেখতে পারেন। আমি দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ আমাকে মন থেকে ভালোবাসে। এই ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে। দর্শক বন্ধুরা, আজকে আমি দেখব যে এই আপুকে শর্ট টাইমে পেতে চাইলে দর্শক বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রায় ভিডিওতে আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার একটা 10 আর একটা 66। ভালো থাকবেন। এই আপুকে যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে শর্ট টাইমে আমরা এই আপুকে বিয়ের সাথে দিতে পারি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।